গুড ইভিনিং বন্ধুরা, আমি পম্পা, আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তো আচ্ছা, এই মারিয়া, তুমি এই ধপধপ করে সিঁড়ি দিয়ে নামছিলে কেন? আচ্ছা, ভালো লাগছিল, তুমি তোমার ভিডিওটা একবার চালিয়ে দেখো তো কেমন লাগছিল তোমাকে। আচ্ছা, ম্যানার্স বলেও তো একটা জিনিস থাকে, তুমি একটা অত বড় মেয়ে, মেয়েই বললাম, বউ বললাম না, তা ওরকমভাবে নামাটা কি খুব শোভনীয়? কি বলবো বলো, কিছু বলার নেই। তোমরা কিন্তু কন্ট্রোভার্সি ছুঁড়ে দাও বুঝলে, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যখন তোমাদের নিয়ে কথা বলে তখন কিন্তু দোষ তাদের হয়ে যায়। যাই হোক, আর আজকে দেখলাম তুমি তোমার গিফটগুলো শেয়ার করলে, গিফটগুলো তো আগের পাওয়া, সেটা তো তুমি নিজেই বললেই। তা শেয়ার করার মানে কি, মানে আবার তোমার গিফটের প্রয়োজন নাকি, তার জন্য শেয়ার করে দিলে যাতে সবাই আবার তোমাকে নতুন করে গিফট দেয়? কি বলবো বলো, কিছু বলার নেই। তুমি না মানে এমন এমন কাজ করছো, তোমার নিজের কাজেই তোমাকে কথাগুলো শুনতে হচ্ছে, আবার ভিক্ষা চাওয়ার সময় হয়ে গেছে, এই ধরনের কথাগুলো। যতক্ষণ না তুমি তোমার এই নেচারটা ত্যাগ করছো ততক্ষণ কিন্তু এই ধরনের কথাগুলো তোমাকে শুনতেই হবে। আর এগুলো শুনে যদি হজম করতে পারো তাহলে তো খুব ভালো, আর যদি হজম না করতে পারো তাহলে কিন্তু একটা ইনো খেয়ে নিতে হবে। তোমার এই অভ্যাস যদি ত্যাগ না করো তাহলে কিন্তু তোমাকে আরও কন্ট্রোভার্সির সম্মুখীন হতে হবে, ঠিক আছে? তাই বলছি, যদি তোমার ঘরে ইনো না থাকে তুমি বলো Yt থেকে চাঁদা তুলে তোমার ঘরে ইনো পাঠিয়ে দেবো। মানে একটা দিলে তো হবে না, Yt থেকে চাঁদা তুললে কিন্তু অনেক পয়সা উঠবে। সেখানে যদি শুধু একটাই তোমাকে ইনো দেওয়া হয় সেটা তো খুব খারাপ দেখায়। কেননা Yt থেকে যদি 2-4 টাকা করে চাঁদা তোলা হয় তাহলে এক বাস্ক কেন, কয়েক বাস্ক হবে, তো সেখান থেকে তোমাকে এক বাস্ক পাঠানো যেতেই পারে। না তাই বলে ভেবো না বাদ বাকি বাস্কগুলো আমি আবার আমার ঘরে রেখে দেবো। তোমার সোনাদীপ ভাইও কি লাগবে নাকি? ওরও কিন্তু একটু সমস্যা আছে বুঝলে। যাই হোক, তো তোমার সোনাদীপ ভাই আর অনুপম, যাকে ওয়াইটির পমপম জামাই বলে সবাই, পমপম আর মারিয়া, তোমাদের তিনজনের কাজে লেগে যাবে। তোমরা ইনো খাও, হজম করো, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাদের কাজ করে যাক। আজকে তো ঈদ গেল, ঠিক আছে, তো আগামী দিনের মারিয়ার ভিডিও দেখতেই হবে। আজকে দেখলাম একটা প্র্যাঙ্ক ভিডিও, কী প্র্যাঙ্ক ভিডিও করেছো, যাই হোক আমরা তো দেখে পুরো মুগ্ধ হয়ে গেছি। আমি তো হাঁ করে এইভাবে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম, দেখো ঠিক এইভাবে তাকিয়ে তাকিয়ে দেখছে। তো তোমার প্র্যাঙ্ক ভিডিও দেখে আমি চোখটাতে এরম হয়ে গেছিলো, চশমা পরে ভুলে গেছি, দেখো চশমা ছাড়া আজকে সারাটা দিন আমি তোমার প্র্যাঙ্ক ভিডিও দেখে চশমা ছাড়া বসে আছি। যাই হোক, আগামীকাল তোমার ঈদের ভিডিও আসবে। জামাই ষষ্ঠীর সময় তুমি হিন্দু, বেশ শাখা পলা পরে, কপাল ভর্তি সিঁদুর পরে কাকিমার না তোমার মাসি নিপা কাকিমার বাড়িতে ষষ্ঠী করতে গেলে। আর আজ দেখলাম একটা কমিউনিটি পোস্ট দিয়েছো, যেখানে হচ্ছে মানে তুমি আর কি যে কাস্টে আছো সেই কাস্টের মতোই সেজে গুজে, তো যেখানে টিকলিটা পরেছো সেখানে মনে হলো না সিঁদুর আছে, শাখা পলাটা আছে দেখলাম। যাই হোক, দেখা যাক কালকে ঈদের ভিডিওটা কী আসে। মানে ব্যাপারটা এরকম ঠিক, দেখো, হিন্দু ধর্মটাকে তুমি অবশ্যই অপমান করছো। আর এখানে কিছুটা কি বোঝা যাচ্ছে জানো, মানে যখন যে উৎসব আসবে তখন তুমি সেই ধর্মের। মুসলিমদের উৎসবের সময় তুমি মুসলিম, হিন্দুর উৎসবের সময় তুমি হিন্দু, এবার জৈন বৌদ্ধ যা যা আছে, শিখ, মানে সব উৎসবের সময় কি মানে তুমি সেই সেই ধর্মে চলে যাবে নাকি? সেটাই তো মনে হচ্ছে। আজকে তোমার কমিউনিটি দেখে আমার ওটাই মনে হচ্ছিলো, তবে কালকে ভিডিও দেখে যে আরও কী কী মনে হবে তা জানি না। আমি তো অধীর আগ্রহে বসে আছি কালকের ভিডিওর জন্য। আজকে তো কমিউনিটি দেখে বুঝেই গেছি, কালকের ভিডিওটা দেখে পুরোটাই বুঝে যাবো, কেননা তুমি যা গিরগিটির মতো রং পাল্টাও, Yt তে বোধহয় তোমার মতন এতটা গিরগিটির মতো রং কেউ পাল্টায় না। এই যে তুমি গিরগিটির মতো রং পাল্টাও, এটা কিন্তু খুব ছোঁয়াচে রোগ, জানো তো। এটা কিন্তু তুমি পেয়েছো কোথা থেকে বলো তো? তোমার ওই সোনা দীপ ভাইয়ের কাছ থেকে। ও তাই সেকেন্ডে সেকেন্ডে রং পাল্টায় কিন্তু। তবে হ্যাঁ, মনের দিক থেকে কিন্তু অবশ্যই তোমার থেকে অনেক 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 বড়। তোমার মন যদি হয় ক্ষুদ্র, ওর মন সাগর সমান। পারলে ওর মতন মন করার চেষ্টা করো। তোমার সোনাদীপ ভাইয়ের যেমন খারাপ গুণ আছে, তার কিন্তু কিছুটা ভালো গুণও আছে। আর তোমার সবই মন্দ, ভালো বলতে কিছুই নেই। শুধু দাও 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 আর নেবো। কাউকে কিছু দিতে গেলে হাত তখন মুঠো, এটা কিন্তু ঠিক না। হাতটা খুলতে শেখো। যেমন দু হাত ভরে নিচ্ছ সেরকম কিছুটা অন্তত দিতে শেখো। মানে দু হাতে নিলে কি হবে, অন্তত এক হাতে কিছু দাও, তাও না হয় লোকে বলবে যে না ঠিক আছে 10টা নিলেও একটা অন্তত দিচ্ছে। আর তুমি তো কি মানে কি বলবো বলো তো, 10টা কেন, পারলে 100টাই তুমি নিতে চাও, বুঝলে? এই হচ্ছে তোমার কি বলবো চরিত্র। অনুপম যা করছো বাবা, কিচ্ছু বলার নেই। তা বউকে খাইয়ে দেয় কে ভাই? সবসময় বউকে খাইয়ে দিতে লাগে। আমরাও তো বিয়ে হওয়া, দেখো বিয়ে হওয়া বলে মনে হচ্ছে না, আমাদেরও বর আছে জানো, খাইয়ে টাইয়ে দেয় না। ভাবছি তোমাদের ভিডিওগুলো বরকে দেখাবো, দেখিয়ে যদি একটু বরের হাতে খেতে পারি। ভালোবাসা। তোমাদের দুজনের জন্য YouTube প্ল্যাটফর্মটা না মনে হয়, অন্য কোনো প্ল্যাটফর্ম হলে মনে হয় ভালো হতো, বুঝলে? সেখান থেকে ইনকামও কিন্তু আরও বেশি হতো। ভালোবাসা, এগুলো কি ভালোবাসা বলে? এগুলোকে বলে লোক দেখানো, বুঝলে? আরে সবারই সবার বরের সঙ্গে মানে আন্ডারস্ট্যান্ডিং থাকে, ঠিক আছে? তাই বলে সোশ্যাল মিডিয়াতে ক্যামেরার সামনে ওইভাবে খাইয়ে দিতে হয় না। এগুলোকে লোক দেখানো বলে, ঠিক আছে? আগে ভদ্র হও। আর সোমনাথের সম্বন্ধে তো কিছু বলারই নেই, ওর মতো মানুষ হয় না, ওর মতো ছেলে হয় না, সত্যিই মানে ওর মতো, সত্যি ওর মতো মানুষ হয় না। যাই হোক, অনুপম যদি পারো, তোমার বউ যেমন তোমার সোনা দীপ ভাইকে ফলো করে, অবশ্য সোনা দীপ ভাইয়ের ভালো গুণটা ফলো করে না, মন্দ গুণটা ফলো করে, ঠিক আছে? তুমি সেরকম পারলে অত ফটর ফটর না করে সোমনাথ দার মতন ভালো হওয়ার চেষ্টা করো। সোমনাথকে দেখেছো তো, সাত চরে রা কাটে না, মানে ওর মতন ভদ্র হওয়ার চেষ্টা করো, তবেই ভালো লাগবে। আর তোমরা তোমাদের লীলা কীর্তন চালিয়ে যাও, যাতে পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।